দাদু, সবাই বলে ভাগ্যের চাকা নাকি ঘুরে, তা আমারটা কি হইলো?
তাই তো ভাগ্যের চারা ঘুরে যেটা হয়তো পাংচার হয়ে গেছে।
হ্যাঁ, ভালো আছো তো? আমি ভালো আছি। হ্যাঁ, দাদুর সাথে।
এই তোর বাড়ি কেটে রে, তোর বাড়ি কেটে। এ কুত্তার বাচ্চা, তোর বাড়ি কেটে।
হ্যাঁ, গালি আবার গালি।
এ কুত্তার বাচ্চা, খানকির ছেলে, তোর গোষ্ঠী সত্যি পূজা করবে কেলিয়ে। আমার নাম কেলিয়ে। হ্যাঁ,
তোমাকে গাল দেওয়া লাগছে।
তুই গাল দে না রে কুত্তার বাচ্চা, তোর বাড়ি করছি শালা। এ কুত্তার বাচ্চা, তোর বাড়ি করতে চাইবো।
তোমাকে মারবে অফিসে গো।
বাড়ি কথা বলি।
ভয়।
জানো ভাই, ঘুমাইলে আজকাল যা ভালো ভালো স্বপ্ন দেখি ভাই, তুমি স্বপ্ন দেখো না?
দূর বাল, আজকাল ঠিক মতন ঘুমই হয়েছে না, তার স্বপ্ন কি বাল ছেড়ে দেখবো?
কেন ভাই, দেখতে পারো না তুমি?
এই সর্ব সর্ব দোকান মন্দির বসে আছে, বাড়ি স্বপ্ন দেখা।
তা বলছি দাদু, তুমি যে আমার সাথে ভিডিও করছো, তা তুমি তো মোটামুটি ভাইরাল হয়ে গেছো।
আচ্ছা, হ্যাঁ বুঝলেন।
তা এখন তুমি কি ভাবছো?
এখন আপনার সাথে ভাই আমি করবো না।
কেন?
করে লাভ হচ্ছে না।
কেন কি করবা তুমি এখন?
মোবাইল কিনে একটা আইডি।
হ্যাঁ, আইডির নাম তুমি কি দেবা?
উদ্ভয়।
धन मेरो छैन नानी।
কেউ আছে নাকি মাইকেল লাল? হাতে চুড়ি বিদেশে বসে আছে নাকি যে আমাকে পাঁচশো টাকা ধার দেবে?